আজ আমরা পড়ব দ্বিতীয় শ্রেণীর বাংলা বই পাঠ তিন, আমার বাড়ি আমার কাজ, পৃষ্ঠা নং ছয়। চলো গল্পটি পড়া শুরু করা যাক। মা, আজ অনেক কাজ করতে হবে। তুলি, কি কাজ মা? মা বলছে যে ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে। তপু, আমিও কাজ করব। বাবা, আজ তো বাজারেও যেতে হবে। তপু, আমি তাহলে বাবার সাথে বাজারে যাই। তুলি, আমি তবে মায়ের সাথে কাজ করি। বাবা, কি করবে? তুলি, ঘর পরিষ্কার করব, কাপড় গোছাবো। মা, ঠিক আছে, সবাই মিলে কাজ করব। বাবা, মিলেমিশে করলে কাজ সহজ হয়। এবার দেখো নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলোর উত্তর আমি আলাদা করে খাতায় লিখে নিয়েছি। চলো এবার সেগুলোই দেখা যাক। প্রথম প্রশ্ন, মা কি কি কাজের কথা বললেন? উত্তর, মা ঘর বাড়ি পরিষ্কার করতে এবং কাপড় গোছাতে হবে বললেন। দুই, তুলি কি কাজ করবে? তুলি ঘর বাড়ি পরিষ্কার করবে এবং কাপড় গোছাবে। তপু, তিন দাগে তপু কি কাজ করতে চাইল? উত্তর, বাবার সাথে বাজারে যেতে চাইল। প্রশ্ন চার, এ পাঠ থেকে আমরা কি শিখলাম? উত্তর, এ পাঠ থেকে আমরা শিখলাম মিলেমিশে করলে কাজ সহজ হয়ে যায়। তো প্রশ্নগুলোর উত্তর আমি খুব সুন্দর করে লিখে নিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে পড়তে পারো। তারপরে নিচে আছে ঠিকভাবে বলি। এখানে কতগুলো এলোমেলো শব্দ দেওয়া আছে, এইটার সাথে কোনটা সঠিক হবে বা মানাবে সেটাই দিতে হবে। তো এখানে হবে আমি ভাত খাই, এখানে কখনো খাও বা খাই এটা মেলে না, তাই এখানে সঠিক উত্তর হচ্ছে আমি ভাত খাই। তুমি বই, এখানে পড়ি বা পড়ো পড়ে এগুলো হয় না, তুমি বই পড়ো, এখানে পড়ো। সে বল খেলে। তুমি বাজারে যাও। বাবা কাজ, এখানে হবে বাবা কাজ করেন। তো এ পর্যন্তই ছিল পার্ট তিনের পড়া, এখানেই শেষ। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।